গোপালগঞ্জের কোটালীপাড়ায় পানি উন্নয়ন বোর্ডের জায়গায় স্কেভেটর দ্বারা খনন করে বালু দিয়ে ভরাটের মাধ্যমে দখলের পায়তারা চালাচ্ছে একটি কুচক্রী মহল। আমাদের কোটালীপাড়ার প্রতিনিধি শাহ আলম মিয়া জানায়, উপজেলার কান্দি ইউনিয়নের তারাকান্দর গ্রামে বালুখেকো সোহেল হাওলাদার এবং তার প্রতিবেশী হাফিজুর রহমান এ খান এ পায়তারা করছে। সরজমিনে দেখা যায়, উপজেলা ধারাবাসাইল সড়কের তারাকান্দর বাজার সংলগ্ন এলাকায় মূল সড়কের পাশেই তারা খনন করতেছে গভীর পুকুর। সোহেল হাওলাদার ইতিমধ্যে কিছু জায়গা ভরাট করে নির্মাণ করেছে টিনশেড ঘর। নাম প্রকাশ না করার শর্তে এলাকাবাসীরা জানান, দখলদারীরা ক্ষমতাশীল, কিছু বলতে গেলে মারপিট করতে আসে। এ ব্যাপারে অভিযুক্ত সোহেল হাওলাদার বলেন, সরকার এক জায়গায় একোয়ার করে অন্য জায়গায় দিয়ে রাস্তা নির্মাণ করেছে, একোয়ারের টাকা সকলে পেয়েছে। অন্যদিকে হাফিজুর রহমান খানের মোবাইলে বারবার যোগাযোগের চেষ্টা করা হলে তিনি ফোন রিসিভ করেননি। তবে তার স্ত্রী জানান, ওই জায়গা আমরা খনন করেছি, বালু দ্বারা ভরাট করব। এ বিষয়ে নির্বাহী প্রকৌশলী পানি উন্নয়ন বোর্ড গোপালগঞ্জ রিফাত জামিলের সাথে যোগাযোগ করা হলে তিনি বলেন, কাজ বন্ধ রাখার নির্দেশ দিয়েছি, কাগজপত্র সহকারে অফিসে আসতে বলা হয়েছে, কাগজপত্র দেখে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। গোপালগঞ্জ নিউজ, এম এফ তানি।
তো ওই আপনার এক কর করছে মনে করেন এই আমার দাগটায় বাইশ শতক, ষাট শতক মিটার। তাই মনে করেন সরকার তো বাইশ কেন নিয়ে গেছে তিরিশ, মানে সরকার তিরিশে বাইশ রেকর্ড করে তিরিশ রাস্তা করে গেছে।
এর ভিতরে
এইটা এটা তো সরকার রেকর্ড করে নাই, কথা আপনি বুঝছেন?
করছে ওই পাশে।
করছে ওই পাশে, সরকার রাস্তা নিয়ে গেছে এই জায়গায়, কথা বলছেন? এরপর।